Hello students, welcome to Adda twenty four seven Bengali official YouTube channel. যারা রেলের পরীক্ষার ফর্ম ফিল আপ করে দিয়েছো NTPC বা group d, এবং যারা দু হাজার পঁচিশে রেলের পরীক্ষার ফর্ম ফিল আপ করবে NTPC বা গ্রুপ ডিতে, দুই ধরনের ছাত্রছাত্রীদের জন্যই এই ভিডিওটা অত্যন্ত কাজের এবং দিশা দেখতে পাওয়ার মতো একটা ভিডিও হবে। তো দেখো, যারা ফর্ম ফিল আপ করবে এবছর তারা একটু জেনে রেখো যে দু হাজার পঁচিশের জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে তোমার NTPC র ফর্ম ফিল আপ হবে। আমি বলছি না, রেল মন্ত্রক বলেছে, এবং আগের বছরও তাই হয়েছে, এখন থেকে প্রত্যেক বছর এটাই হবে। আঠারো থেকে শুরু করে তেত্রিশ বছর বয়স থাকলে জেনারেলদের তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। আর ওবিসি এবং এসসি বা এসটি যারা আছো তারা তো নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেই, সেটা নিয়ে কোনো কথাই নেই। সেপ্টেম্বরের পর অক্টোবর থেকে শুরু করে ডিসেম্বর এই তিন মাসের মধ্যে তোমার গ্রুপ ডির ফর্ম ফিল আপ হবে দু হাজার পঁচিশে, দু হাজার চব্বিশেরটা তো হয়ে গেছে। এবং গ্রুপ ডিতে যারা আঠেরো বছর থেকে তিরিশ বছর অবধি আছো তারা ফর্ম ফিল আপ করতে পারবে। জেনারেলরা, এসসি এসটি বা ওবিসিরা নিয়ম অনুযায়ী ছাড় পাবে। এবার ফর্ম ফিল আপ করে দেওয়া মানেই তো আর চাকরি পেয়ে যাওয়া না। আজকে রাজ্যে ওবিসি কেসের জন্য পিএসসি, পুলিশ ইত্যাদি চাকরি সোজা কথা অন হোল্ড হয়ে রয়েছে। তাহলে সমস্ত অ্যাসপিরেন্ট এরা তো কেউ বাড়িতে বসে থাকবে না যে আমার সংসার চালানোর দরকার নেই, যা হবে হবে। সবাইকে ফ্যামিলি চালাতে হবে। সবাই গিয়ে ঝাঁপিয়ে পড়ছে রেল এবং এসএসসির পরীক্ষার ওপর। কম্পিটিশন হাই, পোস্ট তো আর রাতারাতি বেড়ে যাচ্ছে না। যারা চাকরি পাবে তাদের নিজেদের জীবন, নিজেদের বাবা মা, নিজের পরিবার, সবার লাইফ সিকিউরড। কাজেই তোমাকেও তাদের দলে নাম লেখানোর জন্য এক্সট্রা পরিশ্রম করতে হবে, এর কোনো শর্টকাট নেই। তো যে পরীক্ষার তুমি ফর্ম ফিল আপ করেছো বা করবে তার রণনীতিটা বুঝে নেওয়া যাক। দেখো বাবা, আমি রিজনিং টিচার, আমি তোমাকে রিজনিং ফুল মার্কস অ্যাসিওর করে দেব, ঠিক আছে? রেল NTPC তে সিবিটি ওয়ানে একশোর মধ্যে তিরিশ নাম্বার রিজনিং থাকে। গুরুত্বটা বুঝতে পারছো? থার্টি পার্সেন্ট রিজনিং এর ওপর ডিপেন্ড করে আছে একটা সাবজেক্টে। রেল সিবিটি টু তে NTPC তে একশো কুড়ি নাম্বারের মধ্যে পঁয়ত্রিশ নাম্বার রিজনিং এ থাকে, একই লেভেলের গুরুত্ব। আর group d, গ্রুপ ডিতেও দেখো একশো নাম্বারের মধ্যে তিরিশ নাম্বার রিজনিং থেকে থাকে, অর্থাৎ থার্টি পার্সেন্ট ওয়েটেজ কেবল একটা সাবজেক্ট থেকে। এবার রিজনিং আমি দায়িত্ব নিচ্ছি, তোমাদেরকে একেবারে বেস্ট করে দেব। যে জিরো আছো তাকে হিরোতে পৌঁছে দেব, জিরো টু হিরো আমার প্রতিজ্ঞা।
তার জন্য কি করতে হবে? দুটো জিনিস। এক, ক্লাস করতে হবে। দুই, বই থেকে বাড়িতে তোমায় সলভ করতে হবে। এবার এই যে ক্লাস অর্থাৎ রিজনিং কোর্স করতে লাগবে, এই রিজনিং কোর্স আমি তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দেব। কি বললাম? যখন অন ক্যামেরা কিছু কথা বলছি তখন সেই কথাটাকে দরকারে সেভ করে রাখবে, সেই কথাটা এতটাই সিরিয়াসলি গুরুত্ব দিয়ে আমি বলছি। এবং ফ্রিতে দেব মানে এরকম কোনো ব্যাপার হবে না যে কম করে পড়াবো, ভালো করে পড়াবো না, তিরিশে তিরিশ, পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পাওয়ানোর মতো করে পড়াবো। ওকে, এর জন্য কি করতে হবে? এর জন্য তুমি এইটা আমার WhatsApp number six two nine one seven nine six three six zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দিও, আর কিচ্ছু করতে হবে না। তোমার কাছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে যাবে, তুমি ওই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যেও, গ্রুপেই আমি দিয়ে দেব রিজনিং জিরো টু হিরো কোর্সের লিঙ্ক। তাহলে যদি তুমি সিরিয়াস হও, যদি তোমার চাকরি দরকার থাকে এবং যদি তুমি রিজনিং এ একটা নাম্বারও হাতছাড়া করতে না চাও, তুমি এটা করছো, এর জন্য কোনো টাকা পয়সা লাগবে না। ওকে, সেকেন্ড কথা সেকেন্ড কথা তোমার হাতে একটা বই লাগবে, কোন বইটা তুমি প্র্যাকটিস করবে সেটাও আমি তোমাকে বলে দিচ্ছি। দেখো, বই যখন আমি ভাবতে শুরু করলাম যে তোমাদের জন্য একটা বেস্ট বই তৈরি করা দরকার, সন্ধান দেওয়া দরকার, আমি দেখলাম একটা বইয়ের প্রতিটা চ্যাপ্টার প্রতিটা চ্যাপ্টার এই রকম করে ডিজাইন করা উচিত যে বইয়ের প্রতিটা চ্যাপ্টারের প্রথমে কনসেপ্ট থাকবে। মানে আমি রিজনিং এর যদি ক্যালেন্ডার চ্যাপ্টার করি, প্রথমে কনসেপ্ট থাকবে যে এটা কি, তারপর ওই কনসেপ্টটা বোঝার জন্য এক্সাম্পল থাকবে যে আচ্ছা এই এই হলো কিছু কোশ্চেনের উদাহরণ। তারপর যেহেতু তুমি বুঝে গেছো, তোমার আশি নব্বইটা করে কোশ্চেন প্র্যাকটিসের জন্য দেওয়া উচিত, যাতে তুমি নিজে করে দেখতে পারো যে কতটা বুঝেছো, কতটা করতে পারছো। আর তারপর তোমাকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেওয়া উচিত বিভিন্ন পরীক্ষার, যেখানে তোমার কনফিডেন্স চলে আসবে যে পরীক্ষায় এই লেভেলের কোশ্চেন আসছে, আমি তাহলে পারছি, আমার পড়াশোনা ঠিক দিকে যাচ্ছে। তারপর তোমার প্র্যাকটিস সেটে কিছু আটকালে সেটা কে করে দেবে? আমি কি তোমাকে প্রতিটা কোশ্চেন সলভ করিয়ে দেবো? সম্ভব নয়। এই চ্যানেলে লাখ লাখ স্টুডেন্ট ক্লাস করে, তো প্রতিটা কোশ্চেনের ডিটেল সলিউশন বইতে দিয়ে দেওয়া উচিত, কেবল উত্তর নয়, সলিউশন। আর তারপর প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের প্রতিটা কোশ্চেনের ডিটেল সলিউশন দিয়ে দেওয়া উচিত। এইভাবে একটা চ্যাপ্টার যদি সাজানো যায় আর এইভাবে যদি প্রতিটা চ্যাপ্টার বানানো যায়, তাহলে হয় একটা আইডিয়াল বই।
যে আইডিয়াল বইটা কমপ্লিট করে নিলে রেলের reasoning এর একটা কোশ্চেনও আর তোমার আটকাবে না। আর হ্যাঁ, এই বইটা অবশ্যই হওয়া উচিত পুরোপুরি বাংলায়, কারণ রেলের পরীক্ষা বাংলায় কোশ্চেন হয়। আমাদের ছেলেমেয়েরা বাঙালি ছেলেমেয়ে, যতটা ভালো বাংলায় বোঝে ততটা ভালো অন্য ভাষায় বোঝা সম্ভব নয়। তো যেমন কথা তেমন কাজ। দীর্ঘ এক দেড় বছরের চেষ্টায় অবশেষে আমাদের গোটা টিম পরিশ্রম করে তৈরি করতে পেরেছি আমরা আমাদের সেই reasoning বই, যেই reasoning বই বাংলার প্রতিটা ছেলেমেয়ের ঘরে ঘরে পৌঁছে দিতে পারবো এবার আমরা, এবং রেলে তিরিশে তিরিশ, পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পাওয়াবো। দেখতেই পাচ্ছ আমার এবং সৌমা ম্যামের ছবি দেওয়া রয়েছে জেনারেল ইন্টেলিজেন্স আর reasoning এর বই। এই বইটা সম্পূর্ণ এরকম বাংলা ভাষায় করা, ওকে, প্রতিটা চ্যাপ্টার ডিটেলড ভাবে করে দেওয়া আছে এবং এখানে প্রতিটা চ্যাপ্টার এই ছটা পদ্ধতি মেনে কমপ্লিট করার পর আরো কুড়িটা এক্সট্রা প্র্যাকটিস সেট দেওয়া আছে মিসলেনিয়াস, যাতে তুমি পরীক্ষার আগে প্র্যাকটিস করতে পারো। মানে রেলের reasoning এর ওয়ান স্টপ সলিউশন। এবার দেখো, হার্ড কপি বই যেমন কোর্স আমি বললাম ফ্রিতে দিয়ে দেবো, সেটা সম্ভব, কিন্তু হার্ড কপি বই এটা তো কারোর বাড়িতে ফ্রিতে পৌঁছে দেওয়া সম্ভব নয়। কারণ যারা কেউ যদি পাবলিশিং হাউসের সঙ্গে যুক্ত থাকো বা সামান্য জেরক্সের দোকানও যদি কারোর থাকে, সে জানবে পেজের আজকাল প্রচুর দাম বেড়েছে, কালির প্রচুর খরচ বেড়েছে, বই ছাপানোর একটা হিউজ কস্টিং, এবং বই প্রত্যেকের বাড়িতে পৌঁছে দিতে কুরিয়ার সংস্থা একটা বড় টাকা চার্জ করে। তো আমাদের লক্ষ্য ছিল সব থেকে কম খরচে যতটা সম্ভব আমরা বইটা যাতে করে দিতে পারি। অন্য কোনো পাবলিকেশন হাউসের বই হলে পাঁচশো টাকার নিচে এই বই তারা করতে পারতো না, কিন্তু যেহেতু আমরা আমাদের একটা সুবিধা, আমাদের কাছে হিউজ স্টুডেন্ট পড়াশোনা করে, প্রচুর ছেলে মেয়ে, হাজারে হাজারে ছেলে মেয়ে আমাদের কোনো বই আসলে অপেক্ষা করে থাকে যে আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের বই মানে বেস্ট বই হবে এবং এটাকে আমরা কিনে নেবো, তো আমরা একটা বড় পরিমাণ ছাপাতে পারি, এটা আমাদের সুবিধা, যার ফলে টাকাটা কিছুটা কমিয়ে দিতে পারি আমরা। এই বইটা তিনশো একুশ টাকায় তোমাদের বাড়িতে পৌঁছে যাবে, এর বাইরে কোনো কুরিয়ার চার্জও লাগবে না, এর মধ্যে বইয়ের দাম, কুরিয়ার চার্জ সমস্ত কিছু ধরা আছে। কি করে নেবে দেখে নাও। তুমি Adda twenty four seven app আজকেই এখনই নিজের ফোনে ইনস্টল করো। ইনস্টল করার সময় তোমাকে সিলেক্ট করতে হবে স্টেট এক্সাম আর তারপরে ওয়েস্ট বেঙ্গল। একদম যেরকম আমি লাইন ড্র করে দিয়েছি এই লাইন ধরে ধরে এগোবে, একটু এদিক ওদিক করবে না। ওকে, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেওয়ার পর তুমি ডান দিকে নিচে স্টোর বলে একটা অপশান পাবে, ওখানে ক্লিক করবে। ক্লিক করলে তুমি দেখবে ওপরে mock test, live class, recorded video, e book, book দেখা যাচ্ছে। দরকারে একটু স্ক্রল করে নেবে।
তুমি বুকসে ক্লিক করবে। বুকসে ক্লিক করলে তোমার কাছে অনেকগুলো বই চলে আসবে। তুমি স্ক্রল করতে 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 ওপরে উঠবে, এই বইটা পেয়ে যাবে, যে বইটায় আমার এবং সৌমা ম্যামের ছবি দেওয়া আছে, ঠিক আছে? এই বইটায় তুমি ক্লিক করবে। ক্লিক করলে দেখবে একটা দাম দেখাচ্ছে, বইয়ের দাম এস, বইয়ের নাম এসি reasoning, দেখবে তিনশো চল্লিশ টাকা ফাঁকা দাম দেখাতে পারে। তুমি মোর অফার্সে ক্লিক করবে, একটা বক্স পাবে, ওখানে লেখা থাকবে এন্টার কুপন কোড। কুপন কোডে তুমি বসিয়ে দেবে ওয়াই টু ওয়ান নাইন, বসিয়ে অ্যাপ্লাই বাটনটা প্রেস করে দেবে। আর তার উপরে ইউজ কয়েন বলে একটা ছোট বক্স থাকবে, ওখানে ক্লিক করে দেবে। এবার দেখবে তোমার বইয়ের দামটা তিনশো একুশ টাকা বাইশ টাকা মতো হয়ে গেছে। তুমি এবার বাই নাও অপশানে ক্লিক করলেই অ্যাড্রেস বসানোর পেজ পাবে। খুব ভালো করে নিজের অ্যাড্রেসটা ডিটেলে বসাবে, যাতে করে ওই অ্যাড্রেসে বইটা যেতে পারে। এরপরে দেখবে একটা পেজ দেবে যেখানে তোমাকে I confirm করতে হবে। ওখানে লেখা থাকবে যে অ্যাড্রেস ভুল হলে কিন্তু বই যেতে অসুবিধা হবে। সবাইকেই পেজটা দেওয়া হয় আমাদের তরফ থেকে সতর্কবাণী হিসেবে, যাতে সবাই অ্যাড্রেসটা মন দিয়ে বসায়, অন্য কোনো চিন্তার কারণ নেই। I confirm করে দেওয়ার পর তুমি যেই পেমেন্ট অপশানে যাবে, দেখবে ইউপিআই আইডি, ডেবিট কার্ড সব রকম অপশান চলে এসছে। তোমার পছন্দের অপশানে তুমি ক্লিক করে পেমেন্ট করে দেবে। কোনো ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা নেই, কারণ আমাদের তরফ থেকে তো কেউ যাবে না তোমার বাড়িতে বইটা দিতে। যেই মুহূর্তে তুমি পেমেন্ট করে দিলে তোমার নামে বইটা বুকিং হয়ে গেল। পরের দিন সকাল দশটায় আমাদের পাবলিশিং যে অফিস নয়ডা উত্তরপ্রদেশ, সেখান থেকে একটা বই প্যাকিং হয়ে পার্সেল হয়ে তার ওপরে তোমার নাম এবং তোমার অ্যাড্রেসটা চিপকে দিয়ে আমরা ডিটিডিসি কুরিয়ার সংস্থার হাতে তুলে দিই। ডিটিডিসি কুরিয়ার সংস্থা দশ দিনের মধ্যে বইটা তোমার বাড়িতে পৌঁছে দেবে, ঠিক আছে? ওরা আলাদা কোনো চার্জ নেবে না, তিনশো একুশ টাকার মধ্যেই ওদের চার্জ ধরা আছে। তোমাকে যেদিন পার্সেল দিতে যাবে সেদিন ফোন করে নেবে ওরা যে স্যার বা ম্যাম আপনার একটা পার্সেল আছে, তুমি বাড়িতে ডেকে নেবে। তারপর তোমার ফোনে একটা ওটিপি আসবে, যেভাবে পার্সেল আসে তুমি ওটিপিটা ওদের দেবে, ওরা তোমাকে বই দিয়ে চলে যাবে। যদি এই প্রসেস অনুযায়ী বই কিনতে কোনো প্রবলেম হয়, এটা আমাদের হেল্পলাইন নাম্বার, তুমি এখানে ফোন করে নিতে পারো, অলওয়েজ হেল্প পেয়ে যাবে। যদি বই কেনার পর বই পেতে কোনো প্রবলেম হয়, হবে না তবু এটা আমাদের হেল্পলাইন নাম্বার, তুমি এখানে ফোন করে নেবে, সেখানেও তুমি হেল্প পেয়ে যাবে, ঠিক আছে? তো বইটা প্রত্যেকে সংগ্রহ করে নাও, আর এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে দাও, তোমাদেরকে free zero to hero reasoning course আমি অ্যাক্সেস দিয়ে দিচ্ছি, লিঙ্ক দিয়ে দিচ্ছি। খালি এটুকু আমাকে প্রমিস করো যে রেলের পরীক্ষায় রিজনিংয়ে তিরিশে তিরিশ, পঁয়ত্রিশে পঁয়ত্রিশ তুলে দেখাবে। আমার প্রমিস, এই বই আর এই কোর্স বেস্ট কোয়ালিটির হবে, এ নিয়ে কোনো চিন্তা তোমাদের করতে হবে না। Okay, all the best, God bless you.